আপনার সন্তান সরকারি বা বেসরকারি যে স্কুলেই পড়ুক না কেন, বা টিউশন, প্রাইভেট টিউশন কিন্তু এখন আমাদের রাজ্য তথা দেশে বাধ্যতামূলক। সে নার্সারি থেকে চাকরির প্রস্তুতি, টিউশন একটা বাণিজ্যের আকার নিয়েছে। শুনলে অবাক হবেন, আমাদের পশ্চিমবঙ্গে বছরে 20,000 থেকে 30,000 কোটি টাকা, 20,000 থেকে 30,000 কোটি টাকা শুধু টিউশনের উপরে খরচ করে মানুষ। এবং সারা ভারতবর্ষে প্রায় 8.5 লক্ষ কোটি টাকা, 2023 সালের রিপোর্ট বলছে সারা ভারতবর্ষে 8.5 লক্ষ কোটি টাকা বছরে শুধুমাত্র বিভিন্ন প্রাইভেট টিউশনের পেছনে খরচ হয়। সরকারি বেসরকারি যে স্কুলে পড়ি না কেন। কেন এই প্রাইভেট টিউশন নির্ভরতা, এর পেছনে কারণটা কি? পৃথিবীর উন্নত দেশগুলোতে কি এইরকম আছে? সেই বিষয়টা আজকে ইন্টারেস্টিংলি আমরা জানবো এবং এখান থেকে মুক্তির উপায় কী আছে। এই গরিব মানুষ, ধনী গরিব সবাই কেন প্রাইভেট টিউশনের খপ্পরে আমরা পড়ছি, এই বিষয়ে আজকে কয়েকটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আপনারা সবাই জানেন আমাদের বাড়ির একটা ছোট শিশু জন্মানোর পরে তাকে স্কুল দেওয়া অর্থাৎ পড়াশোনা করানোটা বাবা মায়ের কর্তব্য। কিন্তু সে সরকারি স্কুলেই পড়ুক অথবা পয়সা দিয়ে আমি প্রাইভেট স্কুলেই পড়াই, টিউশন, প্রাইভেট টিউশন দেওয়াটা আমাদের একটা মানে ম্যান্ডেটরি হয়ে গেছে, ওটা বাধ্যতামূলক। ভাত যেমন খেতে দিতেই হবে, অসুখ হলে ওষুধ দিতেই হবে, স্কুলে ভর্তি করিয়েছে মানে আমাকে প্রাইভেট টিউশন দিতে হবে। সেই স্কুলের শিক্ষকই হোক বা অন্য কোনো Private tutor হোক, কোনো কোচিং সেন্টার হোক। আবার যারা বড় হয়ে গেছে, জয়েন্ট এন্ট্রান্স বললো, অন্য কোনো চাকুরির পরীক্ষার জন্য আমাদের কিন্তু সরকারি সিস্টেম নেই। আমাকে কোথায় যেতে হচ্ছে? সে Byjus হোক, আকাশ হোক বা অন্য বড় বড় কোনো প্ল্যাটফর্মে হোক, সেখানে যে ভর্তি করাতে হচ্ছে টাকার শ্রাদ্ধ। একটা সাধারণ গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ সরকারি স্কুলে যাচ্ছে, তার ছেলে মেয়ে মিড ডে মিল খাচ্ছে, তারপরেও তাকে দেখবেন একটা দুটো টিউশন দিতে হচ্ছে। গ্রাম মফস্বলে মাস গেলে অন্তত 400 থেকে 500 টাকা, শহর হলে প্রতি সাবজেক্ট একটা টিচারের পেছনে 2000-3000 টাকা পর্যন্ত দিতে দিতে হচ্ছে। প্রত্যেকটা মানুষ বাধ্য হচ্ছে। কেন প্রাইভেট নির্ভরতা আমাদের কেন? আমি আগেই বললাম, আমাদের রাজ্যে একটা সমীক্ষা বলছে বছরে 20,000 থেকে 30,000 কোটি টাকা গার্জেনরা শুধু টিউশনের পেছনে খরচ করে। ভাবুন তো, আমাদের দেশে প্রায় 8.5 লক্ষ কোটি টাকা বছরে বিভিন্ন অফলাইন অনলাইন টিউশন কোচিং সেন্টারের পেছনে আমরা খরচা করি। কেন এত টাকা খরচ করে আমি স্কুলে পাঠানোর পরও শিক্ষক ছাত্রকে টিউশন দিতে হচ্ছে? তার কিছু কারণ আছে, তার কারণগুলো বলবো, সমাধানের কিছু উপায় আমার মনে হচ্ছে সেগুলোও বলবো, এবং পৃথিবীর উন্নত দেশগুলো কী করে সেটাও আজকে আলোচনা করব। প্রথম হচ্ছে ছাত্র শিক্ষক আমাদের অনুপাতটা খুব মানে বেশি আমাদের এখানে। অর্থাৎ স্কুলে কি হয়, একটা ক্লাসরুমে দেখা গেলো 50, 60, 70, 80, 90 জন একটা ক্লাসে ছাত্র আছে, একজন মাস্টারমশাই। ক্লাসের টাইম কত? 40 মিনিট, 35 মিনিট। তা সেইটুক টাইমের মধ্যে এতগুলো ছেলে মেয়েকে ইংরাজি, অঙ্ক, ইতিহাস, বাংলা যে সাবজেক্টই হোক না কেন কী করে পড়াবে? একটা ক্লাসরুমে যদি সরকারি নিয়ম বলছে 30:1 হলে ভালো হয়, এইরকম যদি হয় তাহলে কিন্তু সেই ক্লাসটায় পড়ানো সম্ভব টিচারের পক্ষে।
এত ছাত্র দেখতেই পাচ্ছেন, এই যে শিক্ষক নিয়োগের দুর্নীতি টুর্নীতি, আরও শিক্ষক কমে গেল। ক্লাস, আমি যেহেতু শিক্ষা ব্যবস্থার সাথে যুক্ত আছি, আপনারা অনেকেই প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত আছেন, একটা ক্লাসরুমে এইটুকু সময়ের মধ্যে একজন শিক্ষকের পক্ষে অনেক ক্ষেত্রেই সম্ভব নয়। হ্যাঁ, শিক্ষকরাও দায়ী আছে, আমি সেটা এড়িয়ে যাব না, সেটাও আমি বলবো। আর একটা কি, আমাদের সিস্টেমের সমস্যা, আমাদের শিক্ষা ব্যবস্থাটা ধরি মাছ না ছুঁই পানি। 30 মিনিট 40 মিনিট করে একজন টিচারের দায়িত্ব, আবার সেই ছাত্রটাই যখন টিউশনে যাচ্ছে শুধু অঙ্কই করছে 2 ঘন্টা ধরে, তাহলে সে টিউশন ব্যাচে 5 জন 7 জন ছাত্র 2 ঘন্টা ধরে অঙ্ক করছে, আর একটা ক্লাসরুমে 80 জন ছাত্র 50 জন ছাত্র 40 মিনিট অঙ্ক শিখে যাবে। কেন বাবা, একটা দিন 8টা ক্লাসের কি দরকার ছিল? তুমি অঙ্ক ক্লাসটাকে 1.5 ঘন্টা করে দাও না, শিক্ষক মশাই সময় নিয়ে পড়াক। এই সিস্টেমগত সমস্যা আমাদের। আরও কিছু সমস্যা বলবো, সেটা নম্বরের চাপ। আমাদের দেশে যেন তেন প্রকারেণ নম্বর বেশি পেতে হবে, এটাই বড় কথা। তো আমি কি শিখলাম তার কোনো মূল্য নেই, নম্বর ভালো পেয়েছি কিনা, অর্থাৎ কোন স্যার সাজেশন ভালো দেয় তার কাছে আমাকে ছুটতে হবে, কোন কোচিং সেন্টারের সাজেশনটা গতবার 100% এসছে আমাকে সেই স্যারের কাছে যেতেই হবে, সেই ম্যাডামের কাছে দিতেই হবে, আমার ছেলে মেয়েকে দিতেই হবে। নম্বর পাওয়াটাই আমাদের দেশে শেষ কথা। আমি কি শিখেছি তার কোনো মূল্য নেই। আমরা কি দেখে বিচার করি কত পার্সেন্ট পেয়েছো, ব্যাস। পার্সেন্ট বেশি মানে সে নকল করে পেলো, মুখস্থ করে পেলো, না কীভাবে পেলো তার কোনো মূল্যায়ন করা হয় না। এটা একটা বড় কারণ। আর হচ্ছে কি, মুখস্থ নির্ভর পদ্ধতি, শেখার আগ্রহ খুব কম, এখানে মুখস্থ বিদ্যাকে বেশি গুরুত্ব দেওয়া হয়। শিক্ষকদের দায়িত্ব আছে, অনেক ক্ষেত্রে অভিযোগ ওঠে নিজের স্কুলের শিক্ষক তার ছাত্রদের বাড়িতে বা অন্য কোথাও টিউশন পড়ান, ক্লাসে তিনি ফাঁকি দিচ্ছেন, বাইরে পড়াচ্ছেন। এই ধরনের শিক্ষকের শিক্ষক হওয়ার মিনিমাম যোগ্যতা নেই। বহু শিক্ষকের বিরুদ্ধে এই ধরনের অভিযোগও উঠেছে। খুব দুঃখজনক যে তার কাছে না পড়লে তিনি প্রজেক্টে বা প্র্যাকটিক্যালে নম্বর কম দেন। ভাবুন তো, এরা শিক্ষক। এই সিস্টেমটাও পরিবর্তন হওয়া দরকার, সেটা আমি বলবো পরে, কিন্তু শিক্ষকরাও অনেক ক্ষেত্রেই দায়ী আছে। আর কোচিং বাণিজ্য, আমাদের দেশে এখন বড় বড় কোচিং বাণিজ্য তৈরি হয়েছে, Byjus, আকাশ, এই ধরনের প্রচুর প্ল্যাটফর্ম, এরা লক্ষ লক্ষ টাকা ঢালছে। এরা আমাদের এমনভাবে আমাদের সামনে উপস্থাপন করছে যে জয়েন্ট এন্ট্রান্স বা এখানে চান্স পেতে গেলে আমাকে এদের কোচিং নিতেই হবে, নাহলে আমার ছেলে বা মেয়ে পিছিয়ে পড়বে। এটা একটা বড় কারণ। একটা সামাজিক একটা ধ্যান ধারণা আছে আমাদের, যে ছেলে মেয়েকে টিউশন দিইনি মানে আমি যেন কোথাও পিছিয়ে পড়ছি, বাবা স্ট্যাটাস আমার ঠিক থাকবে না, আমার মেয়ে মাধ্যমিক দেবে সব সাবজেক্টের একটা করে টিচার দিতেই হবে, নাহলে আমার আত্মীয় স্বজনের কাছে বড় করে বলবো কী করে আমার ছেলে অমুক টিচারের কাছে পড়ে, তমুক বাবুর কাছে পড়ে, তমুক কোচিংয়ে পড়ে। আমাদের একটা স্ট্যাটাস সিম্বলিক হয়ে গেছে এটা, ভালো মন্দ শেখার থেকে বড় কথা সিম্বলটা হয়ে গেছে বড়। আর হচ্ছে কি, আর নিরাপত্তার অভাব আমাদের দেশে একটা বড় কারণ। নিরাপত্তার অভাব বলতে কি, যে প্রতিযোগিতা এত বেশি, ছাত্র জনসংখ্যা এত বেশি, কাজের সুযোগ এত কম, সবাই আমরা নিজেকে সেরা দেখতে চাই, নিজের সন্তানকে সেরা বানাতে চাই। এই জন্য একটাই হবে না, আরও দুটো মাস্টার দিচ্ছি। এই একটা প্রতিযোগিতা, অসুস্থ প্রতিযোগিতা অভিভাবকদের মধ্যে শুরু হয়েছে, যেটা এই মানে টিউশন বাণিজ্যের একটা বড় কারণ। আর যে প্রফেশনাল কোর্সগুলোতে সরকারি কোনো উদ্যোগই নেই। সরকারি কোথাও দেখেছেন কোথাও WBCS, joint entrance নাম কেউ আসতে, দুই একটা জায়গা থাকলেও সরকারি উদ্যোগে আমাদের শেখানোই হয় না। অর্থাৎ আমরা বাধ্য হচ্ছি এই কোচিং বাণিজ্যের কাছে আত্মসমর্পণ করতে, কারণ আমার সন্তানের ভবিষ্যৎ বা আমার ভবিষ্যৎ আমি নিজে পড়ে তো পারবো না। আমাদের স্কুল কলেজ এগুলো শেখানোর কোনো স্কোপই নেই। যদি এগুলোর কোর্স থাকতো তাহলে ছেলে মেয়েদের এই বাণিজ্যের হাতে কিন্তু সঁপে দিতে হতো না। তাহলে এর উপায় কি আছে? এখান থেকে মুক্তির উপায় প্রথমত শিক্ষা ব্যবস্থার আমার মনে হয় আমূল সংস্কার করা দরকার। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটা টোটাল পরিবর্তন করতে হবে। এই যে যেটা বললাম, ক্লাসগুলো দিনে 8টা পিরিয়ড না করে টাইম ওটাই থাক, 1-1.5 ঘন্টা 2 ঘন্টার এক একটা ক্লাস হোক না, অঙ্ক 2 ঘন্টা ধরে টিচার শেখাক না, ছাত্র সংখ্যা স্কুল ক্লাসগুলোতে কমিয়ে আনতে হবে। 15, 20 জন 25 জন 30 জনের বেশি ছাত্র হবে না। শিক্ষক পার্সোনালি যাতে পড়াতে পারে, বোঝাতে পারে, এই সিস্টেমটার চেঞ্জ দরকার। পাঠ্যক্রম আধুনিক করা দরকার। সেই একই জিনিস আমার বাবা পড়ে এসছে, আমি পড়ে এসেছি, আমার পরের জেনারেশনও পড়বে, এইগুলোর থেকে বেরিয়ে আসতে হবে। চাকরিমুখী বিষয়, বাস্তব বিষয়গুলো পাঠ্যক্রমে ছেলে মেয়েদের শেখাতে হবে ক্লাসে, স্কুলেই। আর নম্বরকে শুধু গুরুত্ব দিলে হবে না, কতটা শিখছে, নম্বর বেশি পাচ্ছে, চাকরি বাকরির পরীক্ষায় যে সেই ছেলেটি সফল হচ্ছে না, কারণ সে শুধু মুখস্থ করেছে, বিষয় শিখতে পারেনি, সাজেশনের পেছনে ছুটেছে। সাজেশন ভিত্তিক পড়াশোনার পরিবর্তন আনা দরকার। প্রযুক্তিকে ব্যবহার করতে হবে। এখন প্রযুক্তি, টেকনোলজি টাইম, স্কুলে e-learn, e classroom, smart classroom, ইউটিউবের বিভিন্ন Khan sir এর মতন ভালো ভালো টিচাররা আছে, তাদের যদি এখানে ইনভলভ করা যায় আমার মনে হয় সেটা অনেক বেশি কাজ হবে। সচেতনতা বাড়ানো দরকার যে টিউশন মানেই সব নয়। সরকারি বা বেসরকারি স্কুল যেখানেই আপনি আপনার ছাত্রকে পড়াচ্ছেন, তাহলে সেখানে তো যোগ্য শিক্ষকরা রয়েছে, তাদের কাছ থেকে বুঝে নিতে হবে আমাকে, তাদের কাছ থেকে বুঝে নিতে হবে। সরকারি স্কুলে তো অবশ্যই, বেসরকারি স্কুলেও তো আপনি পয়সা দিয়ে পড়াচ্ছেন, সেখানেও, তার বাইরে কেন আমি টিউশন দেবো? এই ধারণাটা আমাদের মধ্যে শিক্ষকদের নিয়ন্ত্রণ করতে হবে। যে সমস্ত শিক্ষকরা শিক্ষা ব্যবস্থার সাথে যুক্ত হয়েও তার ছাত্রদেরই আবার বাইরে টিউশন পড়ায়, তাদের বিরুদ্ধে কঠোর আইন আছে, সেটাকে প্রয়োগ করতে হবে। তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা দরকার আছে। না হলে আমি ছাত্রদের পড়ানোর জন্য ক্লাসে একবার সরকারের কাছ থেকে মাইনে নিচ্ছি, বা বেসরকারি স্কুল হলে সেই স্কুল কর্তৃপক্ষের কাছে মাইনে নিচ্ছি, আবার সেই ছাত্রটাকে আমি বাড়িতে টিউশন পড়াচ্ছি, একই ছাত্রকে দুবার বেতন আমি নিতে পারি না। এই নৈতিকতা বোধ অনেক শিক্ষকেরই নেই, অভিযোগটা উঠেছে, এটাকে কঠোর হাতে নিয়ন্ত্রণ করা উচিত। আর নাম্বারের গুরুত্ব কমিয়ে হাতে কলমে শিক্ষাটাকে আমার মনে হয় বেশি গুরুত্ব দেওয়ার সময় আমাদের এসেছে। আর প্রতিযোগিতাটা কমানো, ইঁদুর দৌড় চলছে চারদিকে, কত বেশি নম্বর কে পাবো, এই প্রতিযোগিতাটা যদি না কমে না, আমাদের ছেলেমেয়েরা হয়তো ভুড়ি ভুড়ি নম্বর পাবে, মাঝখান থেকে ব্যবসা করবে কারা? বড় বড় কোম্পানিগুলো আমাদের মোহমায়ায় ফেলে দিচ্ছে যে এদের কাছে না গেলে মনে হয় জীবনে ভবিষ্যৎ শিক্ষা দীক্ষা কিছুই হচ্ছে না। এখান থেকে আমাদের বেরিয়ে আসতেই হবে। পৃথিবীর উন্নত দেশগুলোতে কী হয় জানেন? দুই একটা উদাহরণ যদি আমি দিই, ফিনল্যান্ডে কোনো টিউশন ব্যবস্থা বলে কিছু নেই। ফিনল্যান্ড হচ্ছে শিক্ষা ব্যবস্থায় সবচেয়ে উন্নত একটি দেশ। সেই ফিনল্যান্ডে যা হবে স্কুলের ভেতরে, সরকারি, সবাই একই শিক্ষা পাবে, সেখানে কোনো টিউশন ব্যবস্থা নেই। অন্য অন্য দেশে আছে, কিন্তু এতটা আমাদের দেশের মতন খুললাম খুললাম বাজারের দোকানের মতন টিউশন ব্যবসা গড়ে ওঠেনি। পাড়ায় পাড়ায় এখন কোচিং সেন্টার। যারা টিউশন পড়াচ্ছেন তাদের বিরুদ্ধে কিন্তু আমার কোনো কথা নেই, তারা টিউশন না করালে অন্য কাজ করতেন, তারা তো উপকারই করছেন, তাদের বিরুদ্ধে আমার কোনো কথা নেই। যে সমস্ত বেকার ভাই বোনেরা, দাদা দিদিরা কোচিং সেন্টার চালাচ্ছেন তাদের বিরুদ্ধে আমার কোনো কথা নয়, আমার সিস্টেমের বিরুদ্ধে কথা। তারা ভালো কাজ করছেন, তারা তো কিছু একটা করতেই হতো। কিন্তু দক্ষিণ কোরিয়াতে কিন্তু আছে, তাকে বলা হয় হাগওন। হাগন বলে একটি সিস্টেম আছে, স্কুলের টাইমের পরে সন্ধ্যের দিকে সেখানে উন্নত শিক্ষার জন্য টিউশন চলে, কিন্তু আমাদের দেশের মতন এইরকম নয়। চীনে গাওকাও বলা হয় প্রাইভেট টিউটরকে, গাওকাও সিস্টেম আছে, সেখানে শুধুমাত্র চাকুরির পরীক্ষার প্রস্তুতির জন্য। এবং ইউএসএ বা আমেরিকাতে স্যাট, জিসিএসই যে সমস্ত ওদের বড় বড় চাকরির পরীক্ষা, সেখানকার জন্য টিউশন সিস্টেম আছে। আবার যদি আমরা দেখি জাপানে জুকু বলে এক ধরনের প্রতিষ্ঠান আছে, কিন্তু আমাদের দেশের মতন একেবারে পাড়ায় পাড়ায় টিউশন ছাড়া শিক্ষা হবেই না, এই রকম ব্যাপারটা কিন্তু পৃথিবীর অন্য কোনো দেশে এতটা নেই, যেটা আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারত বা অন্য অন্য জায়গায় এই টিউশনের চাপে কিন্তু ছাত্রদের অনেকটা ওষ্ঠাগত প্রাণ, আর শিক্ষার্থীর যারা অভিভাবক আছেন তাদের পকেট খালি হচ্ছে। পড়াশোনা নামেই ফ্রি, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে বহু পয়সা ব্যয় করতে হচ্ছে। এই বিষয়টার মনে হয় পরিবর্তন হওয়া দরকার, সিস্টেমের বদল আনাটা আমার মনে হয় খুব জরুরি। আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।